এটা শুনে তো তার মা বাবা সাথে সাথে রাজি হয়ে যায় আর অনেক খুশিও হয়। বাট ইউচেন রেগে যায়, বলে আমি কবে থেকেই বলছি আমার নতুন ল্যাপটপ লাগবে, সেটা তো দিচ্ছ না, শুধু মোমো আর তার মায়ের পিছনে টাকা উড়াও। স্টাফ ফাদার রেগে ইউচেনকে চুপ হতে বলে, বাট ইউচেন তো মোমোকে কথা শোনাতেই থাকে। এই বোকা মেয়েটি সারাক্ষণ শুধু এলিয়েন নিয়েই চিন্তা করে, তাই তাকে পাগলাগারোতে রেখে আসা উচিত। মোমো রেগে ইউচেনকে মারতে যায়, বাট ইউচেন মোমোকে ফেলে দেয়। মোমো কান্না করতে করতে চলে যায়, পিছনে মাও চলে যায়, এরপর ইউচেনও চলে যায়। বাট স্টাফ ফাদার ভাবে আমি কিভাবে এদের মধ্যে ভালোবাসা নিয়ে আসব। নেক্সট সিনে মোমোকে রুমে বসে কাঁদতে দেখি আর এলিয়েনদের সাথে কথা বলে। মোমো বলে আমি জানি সত্যিই তোমরা আছো আর একদিন আমাকে অবশ্যই খুঁজে নেবে। এরপর কিছুদিন পরের সিন দেখতে পাই মোমো আর জিনজিন ব্রডকাস্ট রুমে বসে সং প্লে করে সবাইকে শোনায়। বাট এরপর দেখতে পাই মাইক অন রেখেই দুজনে গল্প শুরু করে। তো কথায় কথায় হেলেনের কথা উঠলে জিনজিন বলে তোমার হেলেনের প্রতি যে ফিলিংস আছে সেটা হেলেনকে বলে দেওয়া উচিত। তো মোমো বলে ঠিক বলেছ, আমি হেলেনকে খুব তাড়াতাড়ি প্রপোজ করে দেব। আর এদিকে দেখতে পাই এই কথাগুলো স্কুলের সবাই শুনতে পায়, ইনক্লুডিং হেলেন। তখনই কেউ ফোন করে জিনজিনকে বলে তোমাদের মাইক অন আছে। এটা শুনে তাড়াতাড়ি মাইক অফ করে আর দুজনেই চিন্তায় পড়ে যায়। নেক্সট সিনে দেখি জিনজিন বলে যেহেতু সবাই এটা জেনেই গেছে আর তোমারও জানা উচিত হেলেন তোমার বিষয় কি ভাবে, তাই তোমার উচিত হেলেনকে প্রপোজ করা। পরের সিনে দেখি মোমো হেলেনের কাছে গিয়ে প্রপোজ করে দেয় আর তখন হেলেনও গেমসে হেরে যায়, তাই রেগে ওখান থেকে যেতে শুরু করে। মোমো পিছু পিছু গিয়ে আবারও হেলেনের সাথে কথা বলতে শুরু করে। তখন তো হেলেন অনেক চিল্লায়, বলে তুমি বোঝো না আমাকে তুমি ডিস্টার্ব করছো, তোমার জন্য গেমসে হেরে গেলাম, আমি তোমাকে একটুও পছন্দ করি না, আমার পিছু ছেড়ে দাও। মোমো তো শকড এই কথাগুলো শুনে, কান্না করে বলে আমি জানি তোমার এমির মতো মেয়েদের পছন্দ, এখন থেকে আমি এমির মতো হওয়ার চেষ্টা করব। হেলেন বলে তুমি কখনোই এমির মতো হতে পারবে না, তুমি তো শুধু জানো কিভাবে ছেলেদের ডিস্টার্ব করা যায়, আমি কখনোই তোমাকে পছন্দ করব না।
মোমো বলে, তাহলে ওই দিন আমাকে বাঁচাতে কেন এসেছিলে? হেলেন বলে, তোমার জায়গায় যে কেউ থাকলে আমি তাকে বাঁচাতে যেতাম। মোমো তো হেলেনের কথাগুলো শুনে অনেক কষ্ট পায়। হেলেন তাকে একটুও পছন্দ করে না আর কান্না করতে করতে তখন ওখান থেকে চলে যায়। নেক্সট ডে মোমো আর জিনজিনকে সমুদ্রে দেখতে পাই। জিনজিন বলে, সত্যিটা তোমার সামনে, তাই তোমার উচিত হেলেনকে ভুলে যাওয়া। তাছাড়া তোমার সমুদ্র অনেক পছন্দ, তাই তো এখানে এসেছি, তাই তাড়াতাড়ি করে মুড ঠিক করো। মোমো বলে, আমি সত্যি চেষ্টা করব হেলেনকে ভুলে যাওয়ার, তাই আজ সমুদ্রে অনেক গভীরে যাব। এরপর দেখি মোমো কোচের সাথে সমুদ্রের নিচে চলে যায়। এরপর দেখি মোমোকে কেউ নাম ধরে ডাকে, তাই মোমো কোচকে কিছু না বলেই ওখান থেকে অন্যদিকে চলে যায়। আর ওই ডাক ফলো করে মোমো সমুদ্রের নিচে চলে যায়। ওখানে এক জল জল করে একটা স্টোনকে দেখে মোমো ওটাকে টাচ করে আর সাথে সাথেই মোমোকে এক আলোক রশ্মি ঘিরে ফেলে। এরপর যখন মোমো চোখ খুলে তখন আমরা দেখতে পাই চোখের রং নীল। এদিকে কোচ এসে বলে মোমো হারিয়ে গেছে। এটা শুনে জিনজিন অনেক চিন্তায় পড়ে যায় আর সবাইকে বলে মোমোকে যেভাবেই হোক খুঁজে আনো। আর জিনজিনও সমুদ্রে খুঁজতে চলে যায়। এরপর দেখি অনেকক্ষণ পর মোমো বোর্ডে উঠে আসে, বাট তার পার্সোনালিটি পুরো চেঞ্জ। সে পৃথিবীর সবকিছু বোঝার চেষ্টা করে, তাদের ভাষা, তাদের চলাফেরা, তারা কিভাবে জন্ম নেয় আর মৃত্যুবরণ করে। আসলে মোমোর ভিতরে এক এলিয়েন প্রবেশ করেছে। এলিয়েন বলে, আমি 200 মিলিয়ন ইয়ার্স পরে জেগে উঠেছি, এখন আমাকে বাড়ি ফিরতে হবে, আর এটা পৃথিবী আমার স্টার থেকে সম্পূর্ণ আলাদা। আর হ্যাঁ, এই এলিয়েনের নাম গুই। তো এরপর গুই যেতে শুরু করে। তখন ওখানে জিনজিন চলে আসে, বলে তুমি কি ঠিক আছো? তোমার কোথাও লাগেনি তো? তুমি কোথাও ব্যথা পেয়েছো? তখন দেখি গুই জিনজিনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর যেতে শুরু করে, বাট তখনই গুইর শরীর দুর্বল হওয়ার কারণে অজ্ঞান হয়ে যায়। জিনজিন তো অনেক চিন্তায় পড়ে যায়। নেক্সট সিনে এক ব্যক্তিকে দেখতে পাই। তখন ওখানে এসে এক লোক বলে, আমরা যা খুঁজছি সেটা এখনো পাইনি। তখন ওই লোক বলে, আমরা যাদেরকে এলিয়েন ভেবে আটকে রেখেছি তাদেরকে মেরে ফেলো। এ থেকে বুঝতে পারি ওই ব্যক্তি মোটেও সুবিধার নয়। এদিকে দেখি মোমোকে হাসপাতালে MRI করা হচ্ছে। তখন মোমো কিছু ভীষণ দেখতে পায়, কি ভয়ানক যুদ্ধ হচ্ছে। আর এখানে গুইকেও দেখতে পাই। কিছু কারণের জন্য গুইকে স্টোনে বন্ধ করা হয়েছে, আর এই স্টোনেই মোমো টাচ করেছিল আর মোমোর ভিতর গুই প্রবেশ করেছে। তো এখানে ডাক্তার তো কিছুই বুঝতে পারছে না মোমোর কি সমস্যা হয়েছে, কারণ শরীরে কোনো ধরনের কোনো সমস্যাই ডাক্তার দেখতে পাচ্ছে না। তখনই মোমো উঠে পড়ে আর সবকিছু অ্যানালাইজ করে, এরপর উঠে যেতে শুরু করে। তখন ডাক্তার এসে বলে তুমি শুয়ে পড়ো, বাট মোমো ডাক্তারকে ধাক্কা দিয়ে ওখান থেকে চলে যায়। এরপর মোমোকে ছাদে দেখি পৃথিবীর সব নলেজ নিজের মধ্যে নিচ্ছে, বাট বেশি কিছু নিতে পারে না আর বলে আমার কাছে সময় খুবই কম, তাই খুব তাড়াতাড়ি আমাকে বাড়ি ফিরতে হবে। তখনই ডাক্তার নার্স সবাই চলে আসে। তারা ভাবে মোমো সুইসাইড করবে। তারা মোমোকে বোঝানোর চেষ্টা করে আর বলে তুমি নিচে নেমে আসো, বাট মোমো তো বুঝতে পেরে যায় তারা মোমোকে বেহুশ করতে চায়। তাই মোমো খুবই চালাকের সাথে ইনজেকশন আরেকজন ডাক্তারকে দিয়ে দেয়। আর তখন ওখানে মোমোর মা বাবা চলে আসে। মোমোর বাবা সবাইকে সরিয়ে দেয়। মোমোর মা গুইর কাছে গেলে তাকে সরিয়ে দেয়, বাট যখন সে টাচ করে তখন গুই বুঝতে পারে উনি মোমোকে জন্ম দিয়েছে, তাই তাকে কাছে আসতে দেয়। শরীর দুর্বল হওয়ার জন্য গুই ওখানেই অজ্ঞান হয়ে যায়। এদিকে দেখি ওই ব্যক্তি একটা এলিয়েনের উপর খুবই টর্চার করছে। নেক্সট সিনে দেখি গুইর জ্ঞান ফিরলে মোমোর মাকে খুবই চিন্তিত দেখে, বাট তাতে গুইর কিছুই আসে যায় না। তখন মোমোর বাবা কিছু খাবার নিয়ে আসে, বলে এগুলো খাও তাহলে শরীরে এনার্জি পাবে। তখন গুই বলে এনার্জির জন্য খাবার কেন খেতে হবে? বাট যখনই গুই খাবার মুখে দেয় তখন বুঝতে পারে খাবারগুলো খুবই টেস্টি। মোমোর মা বলে এভাবে খাও। তখন গুই উঠে বলে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন না, কারণ আমি সবাইকে অর্ডার দেই। একথা শুনে তো মোমোর মা বাবা হতবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর তারা গুইকে ধরে বসায় আর কিভাবে খাবার ধরে খেতে হয় সেটা দেখায়। তো গুইও এবার ঠিকভাবে ধরে খায়। মোমোর মা তো কান্না করে দেয়, এটা মোমোর সাথে কি হলো? তখনই রেগে ডাক্তারের কাছে যায়, বলে আপনি তো বলেছেন মোমো কিছুই হয়নি, একদম ঠিক আছে, তাহলে ও কিছুই চিনতে পারছে না কেন? ওর কি স্মৃতিশক্তি হারিয়ে গেছে? তখন ডাক্তার মোমোর মাকে বোঝায়, আপনার মেয়ে সমুদ্রে এত গভীরে গিয়েও শারীরিকভাবে একদম সুস্থ আছে, এটা ম্যাজিকের থেকে কম কিছুই না। আপনার উচিত গডকে ধন্যবাদ দেওয়া, যেহেতু সমুদ্রের এত গভীরে গিয়েছে তাই ওর স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, বাট চিন্তার কিছু নেই, খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
এরপর যখন মোমোর মা ডাক্তারের সাথে কথা বলে আসে, তখন দেখে গুই হাত মুখ ধোয়ার পানি খাবে। তখন মোমোর মা বলে, এ পানি খাবারের জন্য না। তখন মোমোর বাবা খাবারের পানি নিয়ে আসে। মোমোর মা বলে, এই পানি খাও। মোমো বলে, পানি তো পানিই হয়, আর রেগে ওখান থেকে ওয়াশরুমে চলে যায়। গুই ওয়াশরুমে আসলে আয়নায় মোমোকে দেখতে পাই আর গুইরও রিয়েল ফেস দেখতে পাই। মোমো গুইকে দেখে তো অবাক, বলে তুমি কে?